সংসার সুখে হয় রমণীর গুণে, দিরাগমন, রানু পেল লটারি অভিনেত্রীর ঝুলিতে একের পর এক হিট ধারাবাহিক। তাকে শেষ চিনি ধারাবাহিকে দেখেছিলেন দর্শকেরা, কিন্তু সেই কাহিনী দর্শকের খুব যে পছন্দ হয়েছিল তেমনটাও নয়, কারণ খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে দেওয়া হয়েছিল সেই ধারাবাহিকটি। এখন কি করছেন অভিনেত্রী? পর্দায় তাকে দেখা না গেলেও সমাজ মাধ্যমের পাতায় তিনি বেশ সক্রিয়। মাঝে মাঝে নিজে নানান ধরনের পোস্ট করেন অভিনেত্রী। ছবি দেখে বোঝাই যাচ্ছে যে শরীর চর্চায় মন দিয়েছেন তিনি। আগের থেকে অনেকটাই রোগা হয়েছেন। কেন অনেকদিন তাকে দেখা যাচ্ছে না ছোট পর্দায়, এই নিয়ে বিজয়লক্ষ্মী বলেন যে খুব বেশি দিন হয়নি শেষ হয়েছে তার ধারাবাহিক। এখন নিজেকে সব দিক থেকেই তৈরি করার চেষ্টা করছেন অভিনেত্রী। অভিনেত্রী এও বলেন যে বরাবরই পড়াশুনোর সঙ্গে শুটিং চালিয়ে যেতে হয়েছে তাকে। খুব বেশি দিন হয়নি শেষ হয়েছে তার আগের ধারাবাহিক। শরীর চর্চা করছেন তিনি, সেই সঙ্গে মাস্টার ডিগ্রির পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করছেন অভিনেত্রী। বিজয়লক্ষ্মী এও জানিয়েছেন যে অনেকের সঙ্গেই কথাবার্তা হচ্ছে, তবে চূড়ান্ত কিছুই হয়নি। কোনো কাজ চূড়ান্ত হওয়ার আগে অনেক পর্যায়ে কথাবার্তা হয়। কখনো তার মনের মতন কিছু হচ্ছে তো অন্য পক্ষের তার মনের মতন হচ্ছে না। এইসবের জন্য এখনো পর্যন্ত তিনি অনেক কাজকেই না করেছেন। সঠিক সুযোগের অপেক্ষায় রয়েছেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।